Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আমি আবার চলে এলাম তোমাদের জন্য আরেকটা নতুন practice class, অর্থাৎ WBCS প্রিলিমসের আরেকটা নতুন practice class. আজকে যার সেট 12 দিতে চলেছি। তো জানোই subject wise ক্লাস করাচ্ছি, রোজ রোজ বলার কিছু নেই। তো আজকে তোমাদের জন্য যে বিষয়টা আমি চুজ করেছি সেটা হলো physics. Science থেকে physics এর ওপরে কিছু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের ওপরে আজকের ক্লাসটা করাবো। physics এর থেকে কিন্তু এর আগেও একটা পার্ট গেছে, যদি কেউ না দেখে থাকো অবশ্যই কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। আর আজকে একটু পুরনো ইয়ারের ক্লাস থেকে, মানে কোয়েশ্চেন থেকে আমি ক্লাসটা করাবো, যেগুলো কিন্তু সচরাচর রিপিট হয়। তো তোমরা আজকের ক্লাসটাও খুব মনোযোগ দিয়ে করবে এবং শেষে হোমওয়ার্কের অ্যান্সারটা অবশ্যই আমাকে জানাবে। আর প্রত্যেকটা প্রশ্নের পাশে ইয়ারগুলো নোট করবে, নোটিশও করবে, নোটও করবে। আর ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করে দিই। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। একটি কণা আর ব্যাসার্ধের একটি বৃত্ত বরাবর ধ্রুব গতিতে ভি একটি অভিন্ন বৃত্তাকার গতিতে চলে। কণার ত্বরণ হল option A 0, option B V by R, option C V by R square এবং option D V square by R. এটা গত পার্টের, মানে এই physics এর গতবারের পার্টের হোমওয়ার্ক ছিল, তোমরা কেউ অ্যান্সার করনি। এখন তোমরা যেহেতু প্রত্যেকটা পেপারের পার্ট 2 করে যাচ্ছে, তো তোমরা এখন হোমওয়ার্কের অ্যান্সারগুলো টুকটাক পেতে থাকবে। আর যদি নাও পাও শর্টসের দিকে নজর রাখবে। তো এটার সঠিক উত্তর হচ্ছে option D V square by R. Next question, একটি ট্যাঙ্কে ভাসমান একটি নৌকো কিছু যাত্রী বহন করছে। যাত্রীরা ট্যাঙ্ক থেকে পানি পান করলে ট্যাঙ্কের পানির স্তরের উপর কী প্রভাব পড়বে? অপশান এ এটি নিচে যাবে, অপশান বি এটি উঠবে, অপশান সি এটি বায়ুমণ্ডলীয় চাপের উপর নির্ভর করবে এবং অপশান ডি এটি একই থাকবে। সঠিক উত্তর অপশান ডি একই থাকবে। নেক্সট, 0 ক্যালোরি বিশুদ্ধ সিলিকন হয় অপশান এ অর্ধপরিবাহী, অপশান বি ধাতু, অপশান সি অন্তরক এবং অপশান ডি সুপার কন্ডাক্টর।
সঠিক উত্তর অপশান সি অন্তরক। নেক্সট, একটি আদর্শ গ্যাসে অণুর জন্য RMS গতি এবং সবচেয়ে সম্ভাব্য গতির অনুপাত হল option A √3:2, option B 1:√3, option C √3:√2 এবং অপশান ডি √2:√3। সঠিক উত্তর option C √3:√2। Next question, hydraulic প্রেসের উপর ভিত্তি করে অপশান এ আর্কিমিডিস আইন, অপশান বি পাস্কেলের সূত্র, অপশান সি রেনল্ডের আইন এবং অপশান ডি বার্নৌলির আইন। সঠিক উত্তর অপশান বি পাস্কেলের সূত্র। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। আর আগামীকাল যে মক টেস্টটা যেতে চলেছে, প্র্যাকটিসের সঙ্গে সঙ্গে মক টেস্টগুলোতেও অবশ্যই অ্যাটেন্ড করো। তো আগামীকালের মক টেস্টটাতেও অবশ্যই অ্যাটেন্ড করবে সকলে। টেলিগ্রামে আমি এর লিঙ্কটা দেবো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে রাখবে। আর ফেসবুক থেকে যদি ভিডিও দেখে থাকো, অবশ্যই পেজটাকে ফলো করে দেবে এবং ভিডিও একটা লাইক করে দেবে। এছাড়াও টেলিগ্রামে যে লিঙ্ক, মক টেস্টের লিঙ্ক দেবো বললাম, টেলিগ্রামের লিঙ্কটা তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে। অবশ্যই কিন্তু ভালো করে চেক করে নেবে সব কিছু। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন, রেফ্রিজারেটরে হিমায়িত বক্ষ উপরে কাছাকাছি রাখা হয় কারণ? অপশান এ এটি ব্যবহার করা সুবিধাজনক, অপশান বি এটি খরচ কমায়, অপশান সি এটি পরিবাহী প্রক্রিয়ার মাধ্যমে অবশিষ্ট স্থানকে শীতল করে এবং অপশান ডি পরিচলন স্রোত সেট আপ করা হয়। সঠিক উত্তর অপশান ডি পরিচলন স্রোত সেট আপ করা হয়। নেক্সট কোয়েশ্চেন, সোলার কুকার এই নীতিতে কাজ করে। Option A bolometer, option B pyrometer, option C green house এবং option D solar PV cell. সঠিক উত্তর অপশান সি গ্রিন হাউস। নেক্সট, তাপ পরিবাহিতা বা কে এবং বৈদ্যুতিক পরিবাহিতা বা ডি এর পরিপ্রেক্ষিতে হীরের আছে। অপশান এ কম কে এবং উচ্চ ডি, অপশান বি উচ্চ কে এবং নিম্ন ডি, অপশান সি উচ্চ কে এবং উচ্চ ডি এবং অপশান ডি কম কে এবং কম ডি।
সঠিক উত্তর অপশান বি, উচ্চ কে এবং নিম্ন ডি, অর্থাৎ উচ্চ তাপ পরিবাহিতা এবং নিম্ন বৈদ্যুতিক পরিবাহিতা। নেক্সট কোয়েশ্চেন, একটি ব্যাটারি 10টি কোষ নিয়ে গঠিত, প্রতিটি ইএমএফ 1V মানে 1 ভোল্ট। যদি দুটি কোষ ভুলভাবে সংযুক্ত থাকে তাহলে ব্যাটারির ইএমএফ হয়ে যায় option A 8V, option B 10V, option C 6V এবং অপশান ডি 12V। সঠিক উত্তর অপশান সি 6 ভোল্ট। নেক্সট এবং আজকের সেটের লাস্ট কোয়েশ্চেন, দশমিক সংখ্যা 4.625 এর বাইনারি সমতুল্য অপশান এ 100.001, অপশান বি 100.110, অপশান সি 100.101 এবং অপশান ডি 100.011। সঠিক উত্তর অপশান সি 100.101। ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। আচ্ছা, এতগুলো সেট দিয়ে ফেললাম এবং প্রথম সেট থেকেই আমি বলে আসছি ক্লাসটা হেল্পফুল হচ্ছে কি না, প্র্যাকটিস ক্লাসগুলো কেমন হচ্ছে আমাকে কমেন্টে জানাতে। তোমরা কেউই তো জানাচ্ছ না, তাহলে তোমাদের কি ক্লাসগুলো ভালো লাগছে না? ভালো না লাগলে বলতে পারো, আমি কষ্ট করে ক্লাস করাবো না, ক্লাসটা অফ করে দেবো। যাই হোক, আর রোজকার মতো আজকেও একটা হোমওয়ার্ক দিচ্ছি। অ্যাজ ইউজুয়াল তোমরা জানি অ্যান্সার করবে না, তবুও আমার কোয়েশ্চেন পড়ে দেওয়ার, আমি কোয়েশ্চেন পড়ে দিচ্ছি এবং তোমরা অ্যান্সারটা এর শর্টসে পেয়ে যাবে। তো আজকের প্রশ্নটা হচ্ছে, একটি দোলনায় একজন ব্যক্তি উঠে দাঁড়িয়েছে, দোলের সময়কাল অপশান এ বৃদ্ধি পায়, অপশান বি একই থাকে, অপশান সি কমে যায় এবং অপশান ডি শূন্য হয়ে যায়। এর উত্তরটা তোমরা আমাকে কমেন্টে যারা যারা পারবে করো, না পারলেও চেষ্টা করো আর প্র্যাকটিস করো আর মক টেস্টগুলো অ্যাটেন্ড করো। ব্যাস, এইটুকুই বলার।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.